আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সন্ধ্যার পরে আমরা চারজন মিলেই বের হয়েছি ফার্নিচার মার্কেটের উদ্দেশ্যে। ফার্নিচার মার্কেটে যাব এবং সেই সাথে আরও টুকটাক কিছু কাজ আছে। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, পেছন সাইডে সবাই শপিং করে নিয়ে বাসায় যায়। জনা, এই যে আমার সাথে হচ্ছে এই বেবিটা সবসময় ভাগে।
আমরা এখন ফার্নিচার মার্কেটের দ্বিতীয় তলায় উঠছি। এই পুরো ভবনটি 12 তলা, কিন্তু একদম গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে চারতলা পর্যন্ত পুরোটাই ফার্নিচার মার্কেট। এই জায়গাটি, এখানে অনেক ধরনের ফার্নিচার আছে, শিপের ফার্নিচার থেকে শুরু করে সব ধরনের ফার্নিচারই আছে। আজকে যদি পছন্দ হয় নিব, না হলে জাস্ট দেখে যাব।
যাবা কেন এত সাইডে বলো? হ্যাঁ, ফুলমুন। আচ্ছা দেখি আমরা ফুলমুন দেখা যায় কিনা। হ্যাঁ আমি তো, চলো আমরা এই যে ঈদ উপলক্ষে শাড়িও সেল হচ্ছে, খুব সুন্দর সুন্দর শাড়ি সেল হচ্ছে। হ্যাঁ, এখানে যে জুতা, ফুটপাতের উপরে সবকিছু আসলে চলা বন্ধ করে দিয়েছে, বা চলা বলতে আর কি যেই দোকানপাট, এগুলো হচ্ছে গজ কাপড়, এই কর্নার হচ্ছে ওড়না, এগুলো ফুটপাতের উপর বসা নিষেধ করে দিয়েছে, যে কারণে। আসো আমরা পার হয়ে যাই। আমরা আসলে চা খুঁজছি, টং দোকানের চা, কিন্তু এখনো পাইনি। চায়ের আড্ডা অ্যান্ড জুস বার, এটা হচ্ছে। ও তেঁতুল খেয়ে বাসায় এমনিতে ওর মুখ ছিলে গিয়েছে। এটা এটা সরাও, এটা সরাও ফেলো। এটা ক্লিয়ার হয়েছিল না, এখন আর কি ক্লিয়ারলি আসলো। গরম ভাব ছিল তো এটা। এই হচ্ছে কি আমাদের তিনজনের কাও। আর একজন ওই যে উনি হচ্ছে চা খায় না, তাই উনি দূরে দাঁড়িয়ে আছে। নাও খাও। খেয়েছেন আপনি? আপনি খেয়েছেন? কেমন? এই হচ্ছে চায়ের দোকান, আর আমরা হচ্ছে এখানে দাঁড়িয়ে চা খাচ্ছি। খেয়েছো জনা? অনেক গরম।
এরকম করে একটু ফু দাও, ফু দিয়ে একটু।
হ্যাঁ, বুঝবো আরো পরে যাও।
শিক্ষার শেকড় তেতো হলেও এর ফল মিষ্টি, অ্যারিস্টটল। লেখাগুলো বাস্তবিক এবং সুন্দর।